মাত্র 2999 টাকা। দুরাত্রি থাকা খাওয়া, কমপক্ষে 8 জন যদি হয়, কমপক্ষে যদি 8 জন হয়, একদম পিক সিজনটা বাদ দিয়ে, মানে দুর্গাপুজো, বড়দিন, এইরকম কয়েকটা মানে দিন 15-20 বছরে একটা বাদ দিয়ে, বাকি টাইম যখন যাবেন রুমের যদি অ্যাভেলেবিলিটি থাকে, দুরাত্রি 3 দিন গাড়ি সহ আসা, মানে এনজিপি শিলিগুড়ি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পিক আপ করে দুদিনে থাকা খাওয়া সব কিছু দিয়ে আবার নামিয়ে দিয়ে এই বাজেটের মধ্যে।
কথাতেই আছে যে বাঙালির পায়ের তলায় সর্ষে। বাঙালির ঘুরে বেড়ানোর জন্য বড় কোনো ছুটি বা ছোট কোনো উইকেন্ড ট্রিপ, যে কোনো ছুটিকেই বাঙালি কিন্তু কাজে লাগাতে একদম পটু। পর্যটকদের কথা মাথায় রেখে ভ্রমণপ্রিয় মানুষদের জন্য শুরু হয়ে গিয়েছে কলকাতা পর্যটন মেলা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের একেবারে অপোজিটে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, যেখানে 3রা আগস্ট থেকে মেলাটা শুরু হয়েছে, চলবে আগামী 5ই আগস্ট পর্যন্ত। বড় কোনো ছুটি হোক বা ছোট কোনো উইকেন্ড ট্রিপ, বাঙালি কিন্তু দুই ছুটিকেই কাজে লাগাতে একেবারে পটু। সেদিক থেকে দেখতে গেলে সামনেই কিন্তু আসছে 15ই আগস্ট অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে, আর তারপরে দুর্গাপূজা অর্থাৎ পূজার ছুটি। সুতরাং ছোট ছুটি হোক বা বড় ছুটি, উইকেন্ডের ছুটি হিসাবে আপনারা Darjeeling বা পুজোর ছুটি হিসাবে Gangtok, দুটোকেই কিন্তু আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এই পর্যটন মেলায় আপনারা নানা রকম ট্রাভেল এজেন্সিকে এখানে ছোটখাটো বড় নানা ধরনের ট্রাভেল এজেন্সিকে পেয়ে যাবেন। নিজেদের পছন্দ মতো জায়গা চুজ করতে এবং সঠিকভাবে গাইড পেতে অবশ্যই এখানে আসুন এবং গাইডদের সাথে কথা বলুন। এখানে ছোটখাটো নানা রকম ট্যুরিজম এজেন্সি রয়েছে, সেরকম একটা এখানে পেয়ে গিয়েছি VSTM tourism, যে 2999 টাকা তারা Darjeeling ঘুরে রাখার ব্যবস্থা রাখছে। আপনারা কথা বলে নিন, দেখুন, শুনুন এবং এখানে বিষয় জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করেও আসতে পারেন।
নমস্কার, আমাদের কোম্পানির নাম হচ্ছে VSTM hotels and resort private limited. আর আমাদের যে ট্রাভেল এজেন্সিটা রয়েছে, ট্রাভেল এজেন্সিটা হচ্ছে Vagabond Souls Tour Management. আমাদের মূলত সার্ভিস হচ্ছে এই মুহূর্তে যেটা হচ্ছে গোটা নর্থ বেঙ্গল এবং অল ওভার সিকিম। আমাদের নিজস্ব হোটেল রয়েছে এই মুহূর্তে 9টা এবং 13টা হোমস্টে রয়েছে। হোটেলগুলো হচ্ছে Darjeeling, Gangtok, Gangtok এ 3টে হোটেল, ব্যাম্বো গ্রুপ রিটের হোটেল ডেন এবং হোটেল হলিডে ইন, Darjeeling য়ে মোনালিসা, হোটেল শেরপা, এছাড়া আপনার লাচুং, লাচেন, পেলিং সহ ডুয়ার্সের হাতিপোতাতে অরণ্যকুঞ্জ রিসর্ট, হ্যাঁ, যেটা ডেন্স ফরেস্টের মধ্যে একদম। তো এইরকম করে টোটাল আমাদের নর্থ বেঙ্গল, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স এবং সিকিমের প্রত্যেকটা অংশ, রাবাংলা, নামচি থেকে শুরু করে আমাদের নিজস্ব হোটেল রয়েছে। এর সাথে রয়েছে হোমস্টে রয়েছে তাকদা, তিনচুলে, লামাহাটা, হ্যাঁ, লেপচা জগৎ, সিকিমের আরিতার, সিকিমের জুলুক বা এবং সিলিকের নাথাং ভ্যালি, যে অফবিট জায়গাগুলো আছে, টোটাল অফবিট জায়গাগুলোকে আমাদের যে হোমস্টে ডিভিশন রয়েছে, হোমস্টে ডিভিশনটা সেটাকে কভার করছে। এর সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এনজেপি থেকে এন্ড টু এন্ড গাড়ি সার্ভিস।
মানুষ অধিকাংশ মানুষ নানা সমস্যার সম্মুখীন হয় এবং অনেক ক্ষেত্রে বা কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার হয়। গাড়ির ক্ষেত্রে সঠিক গাড়ি কোথায় পাবো বা গাড়ি মাঝখানে নিয়ে গিয়ে ছেড়ে দেবে কিনা, মানে বদমাইশি করবে কিনা, এটা একটা হয় অনেক ক্ষেত্রে। তো আমাদের ক্ষেত্রে কি আছে, আমাদের ক্ষেত্রে পুরো হোটেল থেকে এবং এইটা থেকেই এন্ড টু এন্ড পুরো গাড়ির পরিষেবা। তাতে আপনি দুজন হতে পারেন, তিনজন হতে পারেন। এর পাশাপাশি যেটা আপনারা যদি সস্তা শেয়ারিং ট্রিপ যদি করতে চান, যে আমরা North Sikkim যাবো, মাত্র দুজন আছি, হাজব্যান্ড ওয়াইফ, তো কীভাবে যাব, সেক্ষেত্রেও আমাদের এখানে আমরা Gangtok টু Gangtok যে সস্তার প্যাকেজগুলো হয় সেই সস্তার প্যাকেজগুলো, এবং আমাদের হোটেলে নানা রকম মান রয়েছে। কিছু হোটেল রয়েছে যেগুলো আমাদের 3 স্টার ক্যাটাগরি রয়েছে, কিছু আছে বাজেট ক্যাটাগরি যেগুলো সাধারণ মধ্যবিত্তদের জন্য, বিশেষ করে যারা গ্রুপ অনেক সময় স্কুল থেকে যেতে চায়, পাড়া থেকে অনেক সময় বাস ছাড়ে, তাদের জন্য যাতে যেটা পকেট ফ্রেন্ডলি বা সাশ্রয়ী ট্যুর যেটাকে হয়, অনেক সময় স্কুল কলেজের ছেলেরা যারা এক্সকারশনে যায়, প্রত্যেকের জন্য আমাদের কাছে তাদের জন্য আদর্শ প্যাকেজ রয়েছে, স্টুডেন্টদের জন্য রয়েছে, এবং গ্রুপ ট্যুর যারা পাড়া থেকে যায় তাদের জন্য আকর্ষণীয় ছাড় রয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে আমাদের গ্রামগঞ্জে মফস্বলে যে সমস্ত এজেন্সি ভাই বন্ধুরা রয়েছেন, ছোট ছোট পকেটে যারা চালান, তো আমাদের যেহেতু নিজেদের হোটেল এবং নিজেদের গাড়ি, তাদের জন্য একটা টিএসসি কমিশন একটা বেসিসে কাজ করার সুবিধা রয়েছে এবং তাদের কাছে একটা রোজগারের অপরচুনিটিও রয়েছে। কারণ আমরা এখানে তাদেরকে আমরা পরিষেবা এন্ড টু এন্ড যেটা পরিষেবা, সেই পরিষেবাটার আমরা নিশ্চয়তা দিই যে আমাদের কাছে গেলে আপনি চোখ বুজে পরিষেবাটা পাবেন, বাঙালি খাবারটা পাবেন, যেটা আমাদের একটা বড় সমস্যা থাকে, বাইরে গিয়ে বাঙালি টেস্টের খাবার না পেলে গোটা ঘোড়াটা মাটি হয়ে যায়। এবং তার সঙ্গে হচ্ছে যে একবারে আমাদের সমস্ত পেমেন্ট করতে হয় না, একটা নমিনাল টোকেন অ্যাডভান্স করে গিয়ে তারপর আপনি ঘুরতে ঘুরতে পেমেন্ট দিন, আসার আগে কমপ্লিট করুন পেমেন্টে, এই একটা সুবিধা থাকে। এর বা অনেক সময় দেখা যায় যে আমরা এর পাশাপাশি বিভিন্ন অফবিটগুলো, শিক্ষামূলক ভ্রমণ যেগুলো থাকে সেগুলো করতে চাই, হানিমুন প্যাকেজ থাকে অনেক সময়, বৃদ্ধ বৃদ্ধা বয়স্ক, আমাদের ম্যাক্সিমাম হোটেলগুলোতে গাড়ি পৌঁছে যায়। হ্যাঁ, যেমন আমাদের এখানে সস্তার প্যাকেজের কথা যেরকম বললাম, সেরকম আমাদের এখানে
সব থেকে কম খরচে আপনাদের Darjeeling প্যাকেজ কি আছে?
2999 টাকা 2 নাইটস, মাত্র 2999 টাকা।
2999। সেটা কি মানে
দুরাত্রি থাকা খাওয়া, কমপক্ষে 8 জন যদি হয়, কমপক্ষে যদি 8 জন হয়, একদম পিক সিজনটা বাদ দিয়ে, মানে দুর্গাপুজো, বড়দিন, এইরকম কয়েকটা মানে দিন 15-20 বছরে একটা বাদ দিয়ে বাকি টাইম যখন যাবেন, রুমের যদি অ্যাভেলেবিলিটি থাকে, দুরাত্রি 3 দিন গাড়ি সহ আসা, মানে এনজিপি শিলিগুড়ি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পিক আপ করে দুদিনে থাকা খাওয়া সব কিছু দিয়ে আবার নামিয়ে দিয়ে এই বাজেটের মধ্যে 2999 টাকা, মানে 3000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই বাজেটের মধ্যে মানে Darjeeling য়ে একদম ব্যক্তি 3000 টাকা ঘুরে নেবে।
3000 টাকায় ঘুরে ফেলবে। হ্যাঁ, আমাদের কাছে একটাই বলবো যে ট্রাভেলস আমাদের স্পেশাল একটাই পাবেন, সেটা হচ্ছে পরিষেবা, এবং আমাদের কোনো হিডেন কস্ট নেই যে আপনাকে আমি দেখাবো এতটা আর ওখানে গিয়ে বলবো এটার জন্য পার্কিং খরচা আলাদা। সকালে খেতে গেলে আমাদের যেমন আমাদের খাওয়ার যে সিস্টেম,
মানে আপনারা শিলিগুড়ি থেকে রিসিভ করবেন, আবার শিলিগুড়িতে ছেড়ে দেবেন।
শিলিগুড়িতে ড্রপ করবো, শিলিগুড়িতে ড্রপ করবো। আমাদের হোটেলে ঢোকা থেকে হোটেলে বেরোনো অবধি একটা মানুষ যতটা খেতে পারে, আমাদের কোনো প্লেট সিস্টেম খাবার নেই, বাঙালি খাবার এবং অফুরন্ত খাবার। হ্যাঁ, মাছ মাংসটা অবশ্যই অফুরন্ত থাকে না, বাদ বাকি যেটা আছে সকালে কেউ যদি 20 পিস লুচি বা আমাদের ম্যাক্সিমাম জায়গায় বুফে সিস্টেম খাবার আছে, যে যার মতন তুলে খাক। হ্যাঁ, আমাদের এটা তো আমাদের নিজস্ব এখানে প্রপার্টি রয়েছে, এছাড়াও Himachal, Kashmir, হ্যাঁ, নর্থ ইস্টের বিভিন্ন অরুণাচল প্রদেশ বা এগুলো, হ্যাঁ, এবং উত্তরাখণ্ড।
Kashmir এর প্যাকেজ কি আছে যদি একটা বলুন।
Kashmir এর প্যাকেজ এগুলো ডিপেন্ড করে কোন টাইমটা যাচ্ছে এবং কতজন যাচ্ছে। নমিনাল যদি একটা গাড়ি হয় মোটামুটি 6 থেকে 7 জনের, একটা 6-7 জনের গ্রুপ করলে যদি 5-6, একটা যদি 6 দিন, এবার কতদিনের প্যাকেজ হচ্ছে, কতদিন স্টে করা হবে ন্যূনতম, সেইগুলোর উপর ডিপেন্ড করে মোটামুটি ধরুন 12,000 টাকা থেকে 10-12 হাজার টাকা থেকে শুরু। হ্যাঁ, মানে এটা হচ্ছে জম্মু থেকে জম্মু, ট্রেনের টিকিট বা কেউ যদি ফ্লাইটে যায় সেটা ফ্লাইট থেকে, এটা কিছুটা তারতম্য করে, অলমোস্ট রুমটা সেম থাকে। এবার কেউ যদি বলে যে আমি একটা রুমে দুজন করে থাকবো, একটু রেট বাড়ে। আবার যদি নর্মালি যদি 4 শেয়ারিং একটা ফ্যামিলি রুম থাকে, তো সেক্ষেত্রে কমে। এটা আমাদের নিজেদের যে এরিয়াটা নর্থ বেঙ্গল বা সিকিমের ক্ষেত্রেও এটা তাই। হ্যাঁ, আমাদের যেরকম এখানকার বাংলাদেশ থেকে প্রচুর গেস্ট আমাদের আছেন, এমনকি বাংলাদেশের হাইকোর্টের প্রধান বিচারপতি অবধি আমাদের এই মাসখানেক আগে ঘুরে গেলেন জুন মাসে আমাদের হোটেলে।
আপনাদের হোটেলে
এছাড়া বিভিন্ন রকম আমাদের এখানকার তো গায়ক নায়ক, মানে আমি সবারই নাম বলছি না কেন প্রাইভেসির ব্যাপার থাকে। হ্যাঁ, তো আমাদের ওখানে গেলে অনেক অনেকে, এবং সেটা আমাদের যদি ভিজিটার্স বুক দেখা হয় সেটা দেখা যাবে, কারণ এখানে অনেক অনেক প্রচুর।
মানে সেলিব্রিটিরাও অনেকে,
কেন আমাদের Gangtok প্রপার্টিতে যেহেতু পার্কিং এর ব্যবস্থা আছে, গোটা মানে পাহাড়ে পার্কিং একটা বড় সমস্যা, আমাদের নিজস্ব পার্কিং আছে, যার জন্য কি হয় যারা গাড়ি নিয়ে যায় তারা আমাদের হোটেলটাকে প্রেফার করে। এবং আমাদের হোটেলটা একদম মানে এমজি মার্গের হার্ট অফ the town, মানে এটা যদি ধর্মতলার, এটা ধর্মতলার কাছেই যেরকম এটা নেতাজি ইনডোর, বাদবাকি কলকাতা তো কালীতলা,
আপনাদের একেবারে নিজস্ব হোটেল Darjeeling ছাড়া আর কোন কোন জায়গায়?
Darjeeling এ দুটো, Gangtok এ তিনটে, এর বাইরে লাচুংয়ে দুটো, লাচেনে একটা, ডুয়ার্সে দুটো, পেলিংয়ে একটা। এই কটা হচ্ছে আমাদের এই মুহূর্তে হোটেল। আর হোমস্টে হচ্ছে টোটাল হচ্ছে 13টা, যেগুলো একদম পুরো আমাদের VSTM hotels and resort private limited কোম্পানির নিজস্ব।
13টা। ঠিক
একদম একদম একদম।
যোগাযোগ
আমাদের ঠিকানা বা ফোন নাম্বার এই যে এখানে রয়েছে, হ্যাঁ, এই যে এখানে এটা রয়েছে, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম VSTM hotels and resort private limited company.
এটা বের করে একটু দেখিয়ে দিন।
যারা এজেন্সি নিতে চায়, যারা এজেন্সি নিতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আকর্ষণীয় তাদের জন্য রয়েছে, অফার রয়েছে। হ্যাঁ, তো সেই হ্যাঁ, তারা এখানে অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করলে তারা আগামীতে তাদের একটা রোজগারের বা একটা সম্মানজনক রোজগারের একটা যথেষ্ট একটা ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। কেননা সারা বছর আমাদের এখানে পার ডে গড়ে সিজন টাইমে 800 থেকে 900 আমাদের গেস্ট যায়, প্রতিদিন আমরা রিসিভ করি এবং প্রতিদিন 800-900 গেস্টকে আমরা ড্রপ করি। বছরে এটা মোটামুটি প্রায় গর্বে বলা যেতে পারে আমরা 200 দিন এই পরিষেবাটা দিই। অফ সিজন টাইমে যেমন এই টাইমটা একটুখানি বর্ষার টাইমে পাহাড়ে একটু ধস ফস নামে, এছাড়া বছরে 8 মাস পাহাড়ে লাগাতার ব্যবসা হয়। এবং এর সাথে ডুয়ার্সটা রয়েছে। ডুয়ার্সে আমাদের যে প্রপার্টিটা রয়েছে একদম ডেন্স ফরেস্টের মধ্যে, যেখানে প্রচুর পশু পাখি দেখার সুযোগ এবং যেটা সারা বছর কখনো বন্ধ হয় না। তো আমার নাম তন্ময় হক। আমাদের সাথে আমাদের কলকাতা হেড অফিস হচ্ছে 148 নম্বর Dimond Harbour Road, Behala Thana অপোজিটে। হ্যাঁ, আমি এই ট্রাভেলসের মালিক বা আমি ম্যানেজিং ডিরেক্টর আমাদের কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি। নমস্কার।
আপনার ট্রাভেল এজেন্সি, শিক্ষা প্রতিষ্ঠান, আপনার মাদ্রাসা, মিশন, কোচিং সেন্টার থেকে শুরু করে সমস্ত রকমের ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা খুবই কম খরচে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিজ্ঞাপন আমাদের ইনসাফ বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9874996107। আমাদেরকে ইমেল করতে পারেন insafbangla@gmail.com।